Bindiya Sarkar, Bindiya Sarkar.
আপনি সবজিগুলো দেখছেন অভয়বাবু? কোনোটা 20 টাকা কিলো আর কোনোটা 20 টাকা শ। কোনোটা লাল, কোনোটা সাদা, কোনোটা সবুজ। কিন্তু যদি এই সব সবজিগুলোকে একসাথে নিয়ে রান্না করি তাহলে কতটা স্বাদ আসবে। আর যদি লোকজনও আলাদা আলাদা হয়, তাদের ভাবনা চিন্তাও আলাদা হয়। আর যদি সব লোকজন মিলে নিজেরা বুঝে ভালোর জন্য কাজ করে তাহলে তো সবার ভালো হবে। আমি তো ব্যাস এটুকুই চাই যে সেই দিন যে ওই কাকিমা এসেছিল কার্যালয়, ওনার যেন সাহায্য করতে পারি, আর ওনার মতো হাজার মহিলাদের সাহায্য করতে পারি। তার জন্য কেন কেউ আমাকে বারণ করবে?
আমাকে তো ভালোভাবেই বুঝিয়ে দিলে, তাহলে তোমার কথা ওনারা কেন শুনবেন না? ওই দেখো, তুমি ওনাদের কাছে পৌঁছতে পারোনি, তাই আমি ওনাদেরকে নিয়ে এসেছি তোমার কথা শোনার জন্য।
ছোট মুখে বড় কথা, আমার কোনো কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, কথাটা আপনি ঠিকই বলেছেন।
এটা কি বলছেন আপনি? কি ঠিক কথা বলেছে ও?
বিষয়টা এখানে মানবিকতার, হরিশঙ্কর বাবু।
ঠিকই বলেছেন, অনেক মহিলাই বিপন্ন।
আমরা একটা অন্যায় রীতি টানবো না কেন?
না হলে ক্ষমতায় থেকে আর লাভটা কি?
আপনারা দুজন মিলে বাকিদেরও মাথা খারাপ করবেন না।
আমার সেটা মনে হয় না। এই সিদ্ধান্ত আমাদের একা।
দেখুন, আমার মত হলো এটাই যে আপনারা সবাই ভোটিং শুরু করে দিন। যারা যারা সিএম ম্যাডামের সঙ্গে আছেন নিজের হাত তুলুন।
অর্ধেক লোক বিপক্ষে আর অর্ধেক লোক পক্ষে।
<laughs> নিন অর্ধেক অর্ধেক।
আমার ভোট এখনো বাকি।
এই দেখুন, হয়ে গেল সিদ্ধান্ত। ইনি আমার শ্বশুর মশাই, আমার পক্ষেই ভোট দেবেন উনি।
আমি আমার ভোট বিন্দিয়াকেই দিচ্ছি। আনন্দে থাকো।
যদি এই সিদ্ধান্ত মেনে নেওয়া হয় তাহলে এইসব ইল্লিগাল হয়ে যাবে। যদি পুলিশের রেড হয় তাহলে আমার কাছে যতগুলো পেটি রয়েছে ওগুলোর কি হবে?
আরে তাড়াতাড়ি কাজ শেষ করো, পুজোর সময় হয়ে গেছে।
ঠাকুরপো তোমাকে খুব সঙ্গ দেয় না? মনে হচ্ছে ও তোমাকে খুব ভালোবাসে, তাই না?
এটা আবার ভেতরে কি যাচ্ছে? ও বিরজু, এটা আবার কি আনলি?
কিছু না মালকিন, ওই কয়েকটা জিনিস আছে হরিশঙ্কর বাবুর, উনি পাঠিয়েছেন এখানে।
আচ্ছা আচ্ছা, আমাদের ভাড়ার ঘরে রাখতে বলেছে।
হ্যাঁ মালকিন,
আচ্ছা তুই যা।
ঠিক আছে।
মদ?
শোনো বিন্দিয়া।
হ্যাঁ দিদি।
এই নাও, মায়ের বন্ধুরা আসছে তো ভজনের জন্য, তো এটাকে নিয়ে ওদের উপর ছিটিয়ে দিও। হ্যাঁ, এরম করে। আরে আমার উপর নয়, ওদিকে এরম করে, এরম করে। হ্যাঁ, এবার এর মধ্যে মেশালাম সুরা। এইবার মজাটা দেখো বিন্দিয়া।
ঠিক আছে দিদি।
নমস্কার। নমস্কার আসো।
নমস্কার।
স্বপ্না দিদি, কেমন গন্ধ আসছে না, মদের মতন গন্ধ।
হ্যাঁ, আমারও তো মনে হচ্ছে, কিন্তু কোথা থেকে আসছে? এখানে তো পুজো হচ্ছে।
আরে যেটা আমাদের উপর ছিটিয়েছে সেখান থেকে আসছে না তো?
এ বাবা, এ তো নেশার জিনিস।
মদ?
দিদি, তোমার বৌমার মাথা গেছে নাকি? আমাদের সবার গায়ে নেশার জিনিস ছড়িয়েছে।
মদ মদ কোত্থেকে এলো?
ছি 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 দিদি, তোমার বৌমা তো আমাদের উপর মদ ছিটিয়ে পুরো ধর্মটাই নষ্ট করে দিল। এবার কি হবে বলুন?
এটা তো সত্যিই নেশার জিনিস।
আমাদের ধর্মভ্রষ্ট করে দিয়েছে। আরে এখন আর কি পাঠ হবে, সমস্ত পরিবেশ নষ্ট করে দিয়েছে ও। চলো সবাই, সবাই সবার বাড়িতে চলো, এখানে দাঁড়ানো মানে পাপ হবে, পাপ।
আরে
চলো, এখান থেকে চলো, এখানে থাকাই উচিত না।
আরে শোনো না, ওর কোনো দোষ নেই।
চলো চলো।
আরে সংস্কার দেখো না ওর, কি সংস্কার পেয়েছে এগুলো। হ্যাঁ, আরে আমরাই মূর্খ যে বেকার ওর কথা শুনে চলে এসেছি। এখানে না থাকাই উচিত না, চলো তো এখান থেকে, বেকার দাঁড়িয়ে আছি। কি করলো বলো?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছেটা কি? হ্যাঁ, কি হয়েছে? সবাই চলে যাচ্ছে কেন?
তোমার বৌমাকেই জিজ্ঞেস করো।
আপনার বৌমা আমাদের সাথে কি করেছে দেখুন।
আরে দাদা, আমরা তো এখানে পাঠ শুনতে এসেছিলাম, নিজেদের গায়ে নেশার জিনিস ছড়াতে নয়।
আপনার বৌমা তো টিভিতে মদ বন্ধ করার কথা বলে, এরকম ভাবে বন্ধ করবে মদ?
যদি ও আমাদের বাড়ির বৌমা হতো না, তাহলে ওর হাত পা ভেঙে দিতাম।
হ্যাঁ ঠিক বলেছো, তাই করা উচিত ছিল, তাই করতাম। হ্যাঁ ঠিকই বলেছো, তাই করা উচিত ওর সাথে।
আরে আরে আরে, এরকম করো না, পুজো ছেড়ে যেও না। হ্যাঁ, আমি আমার বৌমার হয়ে ক্ষমা চাইছি। আমি জানি না ও এটা কেন করলো। তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, পায়ে পড়ছি তোমাদের। আরে দেখো না, দেখো আমার বিন্দিয়া একদম সরল। ওকে ক্ষমা করে দাও।
না না দিদি, আজ অনেক হয়ে গেছে, আর আজকের পর তো এই বাড়িতে আর কখনো আসবো না।
এখানে কি সময় নষ্ট করছো, চলো সবাই।
আমার সাজা আমার শাশুড়ি মাকে দেবেন না। আমার ভুল হয়ে গেছে। আমি ভগবানের একনিষ্ঠ পূজারী, আমি কেন এরকমটা করতে যাব? আমার ভুল হয়ে গেছে।
ভুল? ভুল মানে কি বলতে চাইছো তুমি? কি তুমি জানতে না এর মধ্যে মদ ভর্তি করে রাখা আছে? এসব বললেই হলো?
আরে শান্ত হও।
আমরা যেন কিছুই বুঝি না।
হ্যাঁ, আমরা যেন কিছু বুঝি না।
ভুল কেই বা করে না?
আরে কেমন কথা বলছেন আপনারা, ভুল কেই বা করে না।
তুমি এখানে কি করছো? হ্যাঁ,
নমস্কার আঙ্কেল, আসলে মুখ্যমন্ত্রী ম্যাডামের সাইন নিতে এসেছিলাম এই পেপারে। আজকাল তো উনি আসতে পারেন না অফিসে।
আরে ঠিক আছে।
শুনেছি আমি সব। আপনারা সবাই ম্যাডামের ব্যাপারে ভাবলেনটা কি করে? উনি কতটা সৎ আর কতটা ভালো আপনারা তো জানেনই। এই ঘটনায় যদি সব থেকে খারাপ কারো লেগে থাকে না, তো ওনারই হয়েছে। ভেতরে ভেতরে ভাবছেন হয়তো অজান্তেই যে ভুলটা হয়ে গেছে এটার প্রায়শ্চিত্ত করবে কি করে। ইনি হলেন ওনাদের মতন যে প্রায়শ্চিত্তর জন্য জ্বলন্ত কয়লার মধ্যে দিয়ে হাঁটতে পারে।
হ্যাঁ,
এখানেও প্রায়শ্চিত্ত করার জন্য এর মধ্যে রাখা মদটাও যদি খেতে হয় ওনাকে, তাহলে সেটাও করে নেবে।
যদি তেমন হয়তো খেয়ে দেখাও।
আমাকে ক্ষমা করে দেবে, আমি জেনে বুঝে এরকম কিছু করিনি আপনাদের সাথে। আমার সাথে এরকমটা করবেন না, আমাকে ক্ষমা করে দেবেন, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও ওকে, ভুল করে ফেলেছে।
এই মেয়েটা আমাদের ধর্মভ্রষ্ট করেছে, একে এই নেশার জিনিস খেতেই হবে। আমি খাওয়াবো ওকে।
আরে আরে কি করছো তোমরা?
আরে আরে কি করছেন?
আরে এরকম করো
আমি
এসো এসো এদিকে।
না।
চলো
আরে কি করছো
এই
দিকে, চলো।
তোমরা?
ধরো ওকে, এই নাও তো ওকে, ওকে খাওয়াতে হবে।
আরে আরে আমার কথা শোনো। আরে কি করছিস তুই এখানে?
এই ধরো ধরো।
যা গিয়ে বাঁচা।
এই
এই মেয়েটা আমাদের ধর্মভ্রষ্ট করেছে, একে এই নেশার জিনিস খেতেই হবে।
তোকে খেতেই হবে।
না না, এরকমটা করবেন না, আমি খাবো না। আমার সাথে এরকম করবেন না, আমি তো ভুল করে ছিটিয়ে ফেলেছিলাম, আমাকে এত বড় শাস্তি দেবেন না।
থামো তোমরা সবাই।
বাবু,
কিসের জন্য তোমরা ওকে শাস্তি দিচ্ছ? কিসের জন্য প্রায়শ্চিত্ত করবে ও? আরে ও বলল তো ভুল করে ফেলেছে ও। বিন্দিয়া গঙ্গা জলের সঙ্গে এসব মেশাতে পারে না। তোমরা সবাই শুধু সন্দেহ করছো, আর সেই সন্দেহের জেরে তোমরা সবাই ওকে এই জঘন্য শাস্তি দেওয়ার জন্য রাজি হয়ে গেলে। যতটা আমি চিনি ওকে, আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে বিন্দিয়া কখনো এরকম জঘন্য কাজ করতে পারে না। কোনো প্রায়শ্চিত্ত করবে না ও।
দেখুন, আমার ছেলে একদম সঠিক কথা বলছে। আমার বৌমার বিরুদ্ধে এইরকম অভিযোগ আনা আর তাকে শাস্তি দেবার কথা চিন্তাও করবেন না। যদি চিন্তা করেন তাহলে পাপ হবে। যাক, বিষয়টাকে এখানে শেষ করুন। পুজোর তিথি এবং তারিখ নতুন করে দেখে নেব আমরা। ওই সময় যদি আপনারা মনে করেন নিশ্চয়ই আসবেন আপনারা, যদি না আসতে চান তাহলে আসবেন না।
চলো।
আর তুমিও ওর সাইন নিয়ে এখান থেকে যেতে পারো।
অস্থায়ী মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে সবাই অবাক হয়ে গেছে। কেউ এটা ভাবতে পারেনি যে সরকার দেশি নেশার কারখানা বন্ধ করার সিদ্ধান্ত নেবে। আমাদের সঙ্গে এখন রয়েছেন সুষমা দেবী। বলুন সুষমা দেবী, সরকারের এই সিদ্ধান্ত আপনার কেমন লেগেছে?
সঞ্জয়,
হ্যাঁ দাদা।
একটা কথা বল, ওই গঙ্গা জলে ওসব মিশল কিভাবে? কেউ কি বাবার আলমারি থেকে কোনোভাবে?
না দাদা, আলমারি তো সবসময় লকই থাকে। আর ওই পাত্রে যে মদটা ছিল না, সেটা দেশি মদ ছিল।
বিন্দিয়া কাল দেশি মদের দোকান বন্ধ করে দিয়েছে, আর আজ ঘরের মধ্যে দেশি মদ, এটা হতে পারে না। কোনো তো কানেকশন আছেই। সঞ্জয়, একটা কাজ কর, দাদার কাছ থেকে ওর ফোনটা নিয়ে আয়।
হ্যাঁ, কেন, কি হয়েছে দাদা?
আরে ওই ফাংশনে ও তো সবসময় রেকর্ড করছিল, হয়তো ও যদি এমন কিছু রেকর্ড করে থাকে যার থেকে আমি ইম্পর্টেন্ট কিছু পেয়ে যাই।
ঠিক আছে দাদা, এক্ষুনি নিয়ে আসছি।
বিন্দিয়া, ওই গঙ্গা জলের সাথে ওটা মিশলো কিভাবে?
আপনিও আমাকে প্রশ্ন করছেন? আপনি তো বলেছিলেন আমাকে যে আপনি আমায় বিশ্বাস করেন।
আরে দেখো, আমি তোমায় সন্দেহ করছি না বিন্দিয়া, আমি শুধু শুধু এটাই জানতে চাইছি যে ওটা কিভাবে ঘটলো। বিন্দিয়া, যদি তুমি মনে করো, যদি আমায় বলো, তাহলে আমি একটা রাস্তা পাবো। বিন্দিয়া মনে করো, ভাবো বিন্দিয়া। আচ্ছা আমায় একটা কথা বলো, যে যখন তুমি ওই গঙ্গা জলের পাত্র পেলে, সেটা কি প্রথম থেকেই ভর্তি ছিল? ভাবো বিন্দিয়া, বিন্দিয়া মনে করার চেষ্টা করো। বিন্দিয়া, তোমার মনে করাটা খুব জরুরি, কারণ আমি কোনো একটা রাস্তা ঠিকই খুঁজে পাবো। বিন্দিয়া ভাবো, মনে করো কি হয়েছিল তখন।
খুব ভালো হবে মুখ্যমন্ত্রীর। উনি খুব বড় পদক্ষেপ নিয়েছেন। আমাদের আশীর্বাদ আছে। উনি আমাদের সত্যি সাহায্য করেছেন।
সাহায্য তো আমি এমনিই করতে পারি অভয়বাবু, কিন্তু কিন্তু এর জন্য আমি আর কিচ্ছু সহ্য করতে পারছি না অভয়বাবু। আমার কোনো প্রশংসা চাই না। আমার তো এটার জন্যই খারাপ লাগছে যে শাশুড়ি মাকে এত ছোট হতে হলো, আর তাও আমার জন্য। লোকজন ভাবে হয়তো গ্রামের মেয়ে বড় বাড়িতে বিয়ে করে এসেছে, বড় বাড়ির বউ হয়েছে, হয়তো রাজরানী হয়েছে, আর আর এখন তো মুখ্যমন্ত্রীও হতে চলেছে। কিন্তু আমার এসব কোনো কিচ্ছু চাই না। আমার তো শুধু ছোট একটা ঘর, মায়ের ভালোবাসা, একটা সুখী পরিবার, এই সবই চেয়েছিলাম আমি। এই সব কিছু চাই না। জানেন আপনি, আমি সব পেয়ে গেছি, শুধু মায়ের ছেলেটাকেই পাইনি। এই চুড়ি দুটো অনেক শখ করে কিনেছিলাম আমি চুড়িওয়ালার কাছ থেকে, এটাই ভেবে যে অনুষ্ঠান শেষ হলে আপনার কাছে আসবো এটা পড়ার জন্য। সেই অনুষ্ঠানটাই হলো না। চাইলে আর কি হয়, ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে না।
অভয় দাদা, ফোন।
রঞ্জু দিদি, রঞ্জু দিদি,
কি হয়েছে অভয়?
আমায় বলো এটা কি করছিলে? মদ তুমি মিশিয়েছ?